হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি মায়াপুর ইসকন মন্দিরে। আজকে আমি তোমাদের বিভিন্ন রকমের গরু দেখাবো প্রজাতি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এবার গোশালার মধ্যে আমি প্রবেশ করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের গরু এখানে দেখানো হচ্ছে। আর একটা জিনিস, তোমরা এখানে গরু খাবারও কিনতে পারবে গরুকে খাওয়ানোর জন্য। আর নিচে যে সমস্ত দোকানগুলো দেখতে পেয়েছো, ওই দোকানে বিভিন্ন রকমের এই গরুর দুধের খাঁটি জিনিস একদম পাওয়া যায় ন্যায্য মূল্যে। আর এখানে গরু দেখাশোনার জন্য বিভিন্ন রকমের লোক রাখা হয়েছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের মাঝখানে। আর মায়াপুরে গেলে বিশেষ করে গোশালাতে যেও। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বিচুলি পালা দেওয়া আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।